নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সাফল্য লাভ করব। এই শুভকামনা দিয়ে এসো শুরু করি আজকের কবিতা আছি তাই। লেখক শ্রী তিনকড়ি পাত্র। আছি তাই, আছে সব বিষয় বৈভব, আছে রাশি ভাবনা প্রচয়, আছে দিন আছে রাত, আছে আলো আঁধার, সাদা কালো দুই আছে, আছে দিক পূব উত্তর, আছে মাটি আছে জল, আছে বলি মহাবল, আছে অতি দুর্বল, দ্বন্দ্ব ছন্দ আছে, আকাশ বাতাস আছে, আছে অসীম দিগন্ত বিস্তর। আছি তাই বিভেদ বৈষম্য আছে, আছে সুর তান, আছে ক্রূর কুটিল, আছে দরদি মহান, বিশাল প্রকৃতি আছে, ঋতু বৈচিত্র্য আছে, আছে 12 মাস 13 পার্বণ। আছি তাই সমাজ সংসার আছে, ভালো মন্দ আছে, আছে দরগা মঠ মিশন, নর দেবারি আছে, আছে দীন দয়াল ভগবান। সবার সেরা মানুষ আছে, যার হুঁশ আছে, ভাবনা চিন্তা আছে, আছে তার একান্ত নিবেদন। জীবে প্রেম, জীবে প্রাণে অটুট বন্ধন। আছি তাই নইলে অজানা সব বিষয় আশয় ধ্যান ব্যবধান। আছি তাই আছে সব, আছে বিষয় মূল্যায়ন। তো বন্ধুরা, আজকের মতো তো এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, যদি এটা মেনে নিতে হয় যে সব কিছুই ব্রহ্ম, যা আছে আর যা নেই, মানে সাকার আকার নিরাকার সমস্তভাবে, তাহলে নিজেদের অস্তিত্ব সম্বন্ধেও আমাদের শ্রদ্ধাশীল হতে হয়, তাই তো? আজ এই অবধি, আবার শোনা হবে একসাথে নতুন কোনো উপস্থাপনা, তাই তো? তাহলে আজ এই অবধি, টাটা।